স্বাস্থ্য বান্ধন শারদ সম্মাননা গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে। গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে এক ভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়ে গেল আজ। জানা যায়, সবেমাত্র শেষ হওয়া পঞ্চায়েত সমিতি এলাকার দুর্গা উৎসব কমিটিগুলিকে নিয়ে স্বাস্থ্য শারদ সম্মান অনুষ্ঠান বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। পাশাপাশি এই মঞ্চ থেকে গ্রাম বাংলার ক্রীড়ার মানকে বাড়াবার জন্য খেলাধুলা সরঞ্জাম উপহার ও শিশু দিবস উপলক্ষে পঞ্চায়েত সমিতি এলাকার সমস্ত গ্রাম পঞ্চায়েতের অবৈতনিক পাঠশালা সূচনা করা হয়। আজকের এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ অরুণ কেওড়া, পলাশ রায় ও গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়ন্ত দে ছাড়াও পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষগণ। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আদিবাসীদের ধামসা মাদলের সঙ্গে পা মেলাতে দেখা যায় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষদের। হুগলির গোঘাটের কামারপুকুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের নির্দেশে আমাদের পূজা কমিটিগুলোর মধ্যে যাতে পরিবেশ সচেতনতা নিয়ে খুব ভালোভাবে কাজ হয়, মানুষ সেখান থেকে পরিবেশ সচেতনতা নিয়ে জানতে পারেন এবং পূজা মণ্ডপের পরিবেশ পরিচ্ছন্ন থাকে, প্লাস্টিক বিরোধী বিভিন্ন মেসেজ সেখানে বার্তা দেওয়া হয়, তার জন্য একটা সুস্থ প্রতিযোগিতার আহ্বান করা হয়েছিল। আমাদের সমস্ত পূজা কমিটি পার্টিসিপেট করেছিলেন। তার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতি যে পূজা কমিটিগুলোকে মনে করেছে তার মধ্যে সবচেয়ে ভালো কাজ করেছেন তাদের পুরস্কার দিচ্ছেন আজকে। এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে করা হচ্ছে এবং আমাদের ব্লকের সমস্ত অনুমোদিত পূজা কমিটিগুলোর মধ্যে সেরা পূজা কমিটিগুলো আজকে এই পুরস্কার পেলেন। কিন্তু অন্যান্যরাও খুব ভালো কাজ করেছেন, তাদের প্রতিও আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা রয়েছে। আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠানটা সমাপ্ত করছি।
আমাদের যে 2024-এ পরিবেশ বান্ধবের ওপর যে দুর্গাপূজাগুলো আমাদের ব্লকের ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে এবং আমাদের অঞ্চলের যে সেরা সেরা পুজোগুলো হয়েছে তাদের পুরস্কার বিতরণী হচ্ছে গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে। এছাড়া আমাদের শিশু দিবস উপলক্ষে যে অবৈতনিক শিক্ষা ব্যবস্থা আমরা 9টা অঞ্চলে শুরু করছি তার পুরস্কার বিতরণী হলো। এছাড়া আমাদের গ্রাম বাংলায় খেলাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমাদের শিক্ষা স্থায়ী সমিতি থেকে কিছু বল এবং ক্যারাম বোর্ড আমাদের 9টা অঞ্চলে আমাদের ক্লাবকে দেওয়া হচ্ছে। এই কর্মসূচি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত, গোঘাট শিক্ষা ক্রীড়া কর্মাধ্যক্ষ।
স্পোকেন ইংলিশের শিক্ষক প্রয়োজন, সত্বর যোগাযোগ করুন। ফোন 6296176090, এছাড়াও 7076918661।